আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই জাদুটি। একটি সুন্দরী মেয়ের গলায় কিভাবে ছুরি ঢোকাই সেটি দেখবেন। আসলে জাদু কোনো তন্ত্রমন্ত্র নয়, ইহা সায়েন্স অর্থাৎ বিজ্ঞান। যে জাদুটি দেখাবো, বিনোদন দেওয়াই হচ্ছে আমার কাজ। আমি জাদুশিল্পী ডাবলু সরকার। হ্যালো বন্ধুরা, জাদু দেখবেন, আনন্দ দেওয়াই আমার কাজ। দেখেন গলায় কিভাবে ছুরিটি ঢোকাই, সুন্দরী মেয়েটির গলায় কিভাবে ছুরি ঢোকাই সেটি দেখবেন। আর আমার জাদুটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলের জন্য। নিত্য নতুন জাদু পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আপনারা পেয়ে যাবেন। যে দেখেন কিভাবে গলায় ছুরি ঢুকাই সেটি দেখবেন। আসলে কিভাবে আপনাদের আনন্দ দেওয়াই হচ্ছে আমার কাজ। বিভিন্ন প্রোগ্রামে আমি জাদু প্রদর্শন করে থাকি। আমি জাদুশিল্পী ডাবলু সরকার, সৈয়দপুর, নীলফামারী। দেখেন মেয়েটি কিভাবে, মেয়েটিকে আমি নাচাচ্ছি, আপনারা দেখবেন। বন্ধুরা, জাদুটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আবার আমি ছুরিটি বাহির করে নিব, কোনো রক্তপাত হবে না। সুন্দরভাবে গলা থেকে ছুরিটি কিভাবে বাইর করি, এই যে দেখেন বাইরে হয়ে আসলো। হুম, আমি আগেই বলেছি জাদু কোনো তন্ত্র মন্ত্র নয়, ইহা সায়েন্স অর্থাৎ বিজ্ঞান। জাদু হলো আপনাদের।